হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তা আজকে হলো ষোলোই ডিসেম্বর, আপনাদের জন্য একটি নতুন পিএলপি ফাইল নিয়ে চলে এসেছি, পোস্টার ডিজাইন। এই ডিজাইনটি আপনারা যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর অ্যাডমিন ইন অ্যাডমিনে ক্লিক করবেন। অ্যাডমিনে ক্লিক করার পর সেই চারটি পাসওয়ার্ড যদি আমাকে সেন্ড করেন, সেক্ষেত্রে আপনারা এই পিএলপি ফাইল ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এর জন্য আমি সর্বপ্রথম চলে যাব পিক্সেল ল্যাবে। পিক্সেল ল্যাবে আসার পর এখান থেকে আপনাদের এই সিস্টেমে আসবে আপনাদের পিক্সেল ল্যাব, আমারটা প্রিমিয়াম এই জন্য এটা আছে। তো এখান থেকে আসার পর এখান থেকে আসার পর এই যে থ্রি ডট অপশানে ক্লিক করবো। থ্রি ডট অপশানে ক্লিক করার পর ওপেন পিএলপি ফাইলে ক্লিক করব। ওপেন পিএলপি ফাইলে ক্লিক করার পর এখান থেকে আমরা এই যে আবারও পিএলপিতে ক্লিক করব। পিএলপিতে ক্লিক করার পর আমাদের এখানে পিএলপি ফাইল যে অপশানে ফোল্ডারে আছে সেই ফোল্ডারটি আপনাদেরকে খুঁজে বের করতে হবে। তো আমারটা আছে এখান থেকে আমি আমারটা খুঁজে বের করতেছি, আপনারা আপনাদেরটা খুঁজে বের করবেন। করার পর এখান থেকে এখান থেকে আপনারা এখান থেকে ওপেন করার পর এখানে চলে আসবে। চলে আসার পর এখান থেকে আপনারা ওপেন আনারে ক্লিক করলে এখান থেকে চলে আসবে ডিজাইনটি। এই ডিজাইনটি হলো মহান বিজয় দিবস উপলক্ষে ষোলোই ডিসেম্বরের একটি পোস্টার ডিজাইন। এই ডিজাইন আপনারা সংগ্রহ করতে চাইলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। পাসওয়ার্ডটি সংগ্রহ করে আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে দেখবেন আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ লিঙ্ক আছে, সেখানে হোয়াটসঅ্যাপে জয়েন করার পর আপনারা এই পিএলপি ফাইলটি লিঙ্ক পাবেন। আপনাদের পাসওয়ার্ডটি শেয়ার করলে আপনারা এই এই পিএলপি ফাইলের লিঙ্কটি পেয়ে যাবেন। তো এরপর এখান থেকে আমরা প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে দেখাই দিব। আপনারা চাইলে এগুলো এখান থেকে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আপনাদেরকে আমি দেখায় দিব, আপনারা কাস্টমাইজ করে এখান থেকে কাজ করে নিতে পারবেন। এর জন্য আমি এই লেয়ার অপশনে চলে যাব। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার এখান থেকে আমি হাইড করে দিতেছি। আপনারা এখান থেকে প্রত্যেকটা লেয়ারগুলো চেঞ্জ করে কাস্টমাইজ করে নিতে পারবেন। এখান থেকে আমি প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আলাদা করে দিছি। আপনারা দেখুন এখানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার আমি আলাদা করে দিছি, আপনারা কাস্টমাইজ করে ব্যবহার করতে পারবেন এর জন্য। আর আপনারা যদি ডিজাইন নতুন করে বানাতে চান সেক্ষেত্রে এই ডিজাইনের সাইজটা থাকবে হলো আপনার হলো যে চার নম্বর অপশনে যাবেন। চার নম্বর অপশনে যাওয়ার পর ইমেজ সাইজে যাবেন। ইমেজ সাইজে যাওয়ার পর এখানে দেখবেন আমরা আমি দিছি হলো আমি হলো ওয়েট দিছি আট এবং হাইট দিছি এগারো। আপনারা এরকম করে এখান থেকে ওকে করে নেবেন। ওকে করে নেওয়ার পর এখান থেকে আমি লেয়ার অপশনে চলে গেলাম। লেয়ার অপশনে যাওয়ার পর এখান থেকে আমি আবারও সবগুলো লেয়ার এখানে উঠিয়ে দিতেছি। এই যে আমি এখানে এই যে ধানের শীষে ভোট দিন এই লেয়ারটাকে বসিয়ে দিছি। তারপরে যে এখানে একটা পিএনজি বসাইছি। আপনারা চাইলে এগুলো এই যে এখান থেকে আমরা নাম বসাইছি এবং এটাকে লেয়ার বসাইছি। আপনারা চাইলে এগুলো আলাদা আলাদা করে আপনারা চেঞ্জ করে নিতে পারেন আপনাদের মন মতো করে কাস্টমাইজ করে। তো এটার এটার পিএলপি ফাইলটি সংগ্রহ করতে হলে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে, কারণ ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। আমি বারবার বলে দিই, ভিডিওতে থাকবে চার সংখ্যার পাসওয়ার্ড। অনেকে আমার ইনবক্সে আসে বলে ভাই পাসওয়ার্ড পায় না। ভাই ভিডিও যদি মনোযোগ সহকারে যদি না দেখে, এদিক ওদিক তাকায় থাকে, তাহলে তো পাসওয়ার্ড তো পাবেই না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন, আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য।